আসসালামু আলাইকুম viewer, FutureTechBD YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমরা একটি বিজ্ঞাপন বা লিফলেট তৈরি করতে পারি। তো কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন বা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার করা নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পাবেন। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো গাইস, আপনাদের দেখানোর জন্য আমি বেশ কিছু ডেমো লিফলেট এখানে লিখে রেখেছি। আপনারা দেখতে হয়তো দেখতে পাচ্ছেন যে রুমমেট আবশ্যক বা দোকান ভাড়া দেওয়া হবে, এ ধরনের বেশ কিছু ডেমো লিফলেট বা বিজ্ঞাপন আমি এসে আপনাদের দেখানোর জন্য এখানে লিখে রেখেছি। তো নিচের দিকে যদি আমি নিচ থেকে যদি আরও বেশ কিছু লিফলেট আপনাদেরকে দেখাই, সো এখানে দেখতে পাচ্ছেন প্লট আকারে জমি বিক্রয় হবে, বা নিচের দিকে একটা দোকানের বিজ্ঞাপন রয়েছে। দেন আপনারা দেখতে পাচ্ছেন ধূমপান নিষেধ, জুতা খুলে প্রবেশ করুন। এ ধরনের বিজ্ঞাপনের সাথে আমরা আসলে কম বেশি সবাই পরিচিত, বা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা এ ধরনের বিজ্ঞাপন দেখে থাকি। সো এ ধরনের বিজ্ঞাপন আপনি কীভাবে খুব সহজেই মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে তৈরি করতে পারেন সেটাই আজকের আলোচ্য বিষয়। সো আমি এখান থেকে আগের যে ডকুমেন্টটা রয়েছে এটা আমি আসলে ক্যান্সেল করে দিচ্ছি বা ক্লোজ করে দিলাম। দেন এখান থেকে সরাসরি মাইক্রোসফট ওয়ার্ডটা যদি আমি একটু ওপেন করি, ওপেন করলে আমাদের সামনে একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। ব্ল্যাঙ্ক পেজ আসার পর যেটা ফার্স্ট স্টেপে করবেন সেটা হচ্ছে এখান থেকে পেজ লেআউট অপশনে চলে আসবেন। আসার পর এই পেজটার সাইজ কতটুকু হবে সেটা আপনি চাইলে এখান থেকে নির্ধারণ করে দিতে পারেন। আমি এখান থেকে পেজ সাইজটা সাপোজ A4 করে দিচ্ছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী A4 বা লিগ্যাল সাইজ A3 যেটা প্রয়োজন হয় আপনি সেটাই ব্যবহার করতে পারেন। আমি সাপোজ A4 দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে চলে আসছি ওরিয়েন্টেশন অপশনে। দেন এখানে দুইটা অপশন আছে, এখান থেকে পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপ যে দুইটা মোড রয়েছে, এখান থেকে পোর্ট্রেট হচ্ছে সোজাসুজি আর ল্যান্ডস্কেপ হচ্ছে আড়াআড়ি। তো আমি এখান থেকে ল্যান্ডস্কেপটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে চলে আসবেন মার্জিন অপশনে। আপনার পেজের মার্জিন কতটুকু হবে সেটা আপনি চাইলে এখান থেকে নির্ধারণ করতে পারেন। আমি এখান থেকে মার্জিনটা ন্যারো করে দিচ্ছি, আপনার যেটা প্রয়োজন আপনি সেখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমি এখান থেকে ন্যারো করে দেওয়ার পর এখান থেকে সরাসরি চলে আসবো আবার হোম অপশনে। আসার পর এখান থেকে আমি আমার ফন্টটা সিলেক্ট করে নিচ্ছি, শ্রুতনি OM যেই ফন্টটা আমি লিখবো। তো এখান থেকে আমি যেহেতু বিজয় ব্যবহার করছি তাই বিজয় থেকে বিজয় ইউনিকোডে আমি লিখবো, বিজয় ইউনিকোডটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি ফন্ট সাইজটা যদি একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দেওয়ার পর এখানে আমি সাপোজ বাসায় গিয়ে পড়াতে চাই এমন একটা বিজ্ঞাপন আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। সাপোজ আমি যদি এখানে লিখে দিই, আমি এখানে লিখে দিলাম বাসায় গিয়ে পড়াতে চাই, হয়তো একটা মিস্টেক আছে এখানে, আমি এখান থেকে ঠিক করে দিলাম। দেন এখানে এই লেখাটা সরাসরি মাঝামাঝি নিয়ে আসলাম। আসার পর এখান থেকে এন্টার দিয়ে যদি নিচে চলে আসি, এখন লিখবো আমি আমি লিখে দিলাম ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ইংরেজি ও গণিত বিষয় পড়াতে চাই। আমি এই ফন্ট সাইজটা একটু ছোট করে দিব, এখান থেকে সাপোজ 48 করে দিচ্ছি। দেন নিচে আমি টিচারের নামটা লিখতে চাই, এখানে টিচারের নামটা লিখে দিব। সাপোজ শিক্ষক চাইলে লিখতে পারেন, আমি সরাসরি জাস্ট নামটাই লিখে দিচ্ছি, মোহাম্মদ মেহেদী হাসান, মেহেদী হাসান লিখে দিলাম। দেন স্যারের শিক্ষাগত যোগ্যতা আমি যদি এখানে উল্লেখ করতে চাই, সাপোজ লিখে দিচ্ছি শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লিখে দিচ্ছি সাপোজ অনার্স তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষ। আপনি চাইলে ব্র্যাকেটে কোন ডিপার্টমেন্ট সেটা উল্লেখ করতে পারেন। আমি সাপোজ লিখে দিচ্ছি ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট লেখার পর আমি একটু আবার ব্র্যাকেট দিয়ে আটকে দিচ্ছি ম্যানেজমেন্ট। তো তারপর এখানে লিখে দিচ্ছি যোগাযোগ, যোগাযোগ, যোগাযোগ লেখার পর আমি এখানে একটা ফোন নাম্বার সাপোজ লিখে দিব। ধরুন একটা ফোন নাম্বার আমি লিখে দিলাম, আপনি চাইলেও আরও একটা অ্যাড করতে পারেন। সো এই লেখাগুলো আমি জাস্ট একটু ফন্ট সাইজটা আরেকটু বড় করে দিব। এখান থেকে যদি আমি ফন্ট সাইজটা একটু বড় করতে চাই, এখান থেকে আমি সরাসরি এটাকে সিলেক্ট করে দেন এখান থেকে একটু বড় করে দিলাম। এখানে 72টা দেখতে পাচ্ছেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ইংরেজি ও গণিত বিষয় পড়াতে চাই। আপনি চাইলে উপরের হেডলাইনটাও একটু বড় করে দিতে পারেন। এখান থেকে আমি একটু বড় করে দিলাম, তাহলে যেটা হবে একটু চোখে লাগবে বা সবার নজরে আসবে। তো এটার পর আমি এই ফন্টটা চাইলে ছোট বড় করে দিতে পারি। আমি এখান থেকে সাপোজ 50 করে দিচ্ছি, 50 দেখি হয় কিনা। ওকে, 50 করে দিলাম। 50 করলে যেটা হয় আসলে আমাদের এক পেজে থাকে না, পরের পেজে চলে যায়। তো 48 ফন্টটাই ঠিক আছে আমাদের জন্য। তো এখান থেকে আপনি চাইলে এটার যে টাইটেলটা রয়েছে বাসায় গিয়ে পড়াতে চাই, এটা চাইলে বোল্ড করে দিতে পারেন, এটার নিচে আন্ডারলাইন দিতে পারেন। আমি বোল্ড আন্ডারলাইন কোনোটাই দিব না, আপনার যদি প্রয়োজন হয় আপনি দিতে পারবেন। তো এখান থেকে যাই হোক আমি এই ফন্টটার কালারটা চেঞ্জ করতে যাচ্ছি। সাপোজ এখান থেকে আমি যদি কালারে যাই, এখান থেকে বেশ কিছু কালার রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি আসলে এখান থেকে কালার সিলেক্ট করতে পারেন। কালার দিয়ে যেটা হয় যে এই ধরনের কালার দিলে পরে এই ধরনের অ্যাড বা বিজ্ঞাপনটা আসলে খুব সহজেই আমাদের নজরে আসে বা সবার চোখে পড়ে। তো এখান থেকে সাপোজ আমি রেড কালারটা দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে একটা ফরম্যাট, এটা হচ্ছে একটা বিজ্ঞাপন বা লিফলেট। তো এই বিজ্ঞাপনটা আসলে ফুলফিল হয় না, কি যেন মিসিং মনে হচ্ছে, তাই না? তো এটাকে একটু সুন্দর করার জন্য আমরা যেটা করতে পারি, পেজ লেআউটে আসবো। আবার আসার পর এখান থেকে পেজ বর্ডার নামে একটা অপশন রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করি দেন এখানে বেশ কিছু স্টাইল রয়েছে। তো এখান থেকে সাপোজ আমি একটা স্টাইল সিলেক্ট করে দিচ্ছি, ধরুন এটাই দিয়ে দিচ্ছি। এটাই দেওয়ার পর আমি এটাকে এখান থেকে ওকে করে দিব। তাহলে দেখতে পাচ্ছেন আমার পুরো লেখার সাইড দিয়ে একটা বর্ডার চলে আসছে। ডিজাইনটা দেখতে বেশ সুন্দর। আপনার চাইলে আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে বেশ অনেক ধরনের আসলে বর্ডার রয়েছে, আপনার যেটা পছন্দ আপনি চাইলে সেটাই দিতে পারেন। সো এভাবেই খুব সহজেই একটা লিফলেট বা বিজ্ঞাপন আপনি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে তৈরি করতে পারবেন। তো তৈরি করার পর আপনি চাইলে প্রিন্ট করে বিভিন্ন কাজে বিভিন্ন প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারেন। সো আমি যদি প্রিন্ট অপশনে গিয়ে দেখাই তাহলে এ হচ্ছে অ্যাকচুয়াল একটা ফরম্যাট। সো এ ধরনের ফরম্যাট তৈরি করে আপনি আপনার বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করতে পারেন। সাপোজ বাড়ি ভাড়া দেওয়া হবে বা বাসায় গিয়ে পড়াতে চাই, দোকান ভাড়া দেওয়া হবে বা দোকানের ডেকোরেশন মালামাল বিক্রয় করা হবে, এ ধরনের বিভিন্ন ধরনের বিজ্ঞাপন বা লিফলেট আপনি খুব সহজেই মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে তৈরি করতে পারবেন। সো এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেটা করবেন, ভিডিওতে একটি like দিবেন, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ আপনাদের একটা subscription আমাকে মোটিভেশন দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then take care. আল্লাহ হাফেজ।